হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো সবাইকে বলে দিচ্ছি হ্যাপি দিওয়ালি। তো এই যে সবাই মোমবাতি ধরেছে এখানে, দেখো আমাদের এই যে ধরানো হয়েছে কিছু, আর কিছু হবে। এই যে ঘরের সামনেটা ধরানো হয়েছে, আর এবার ধরাবো ছাদে, ঠাকুর ঘর এই যে আমাদের। তো এবার যাব ছাদে, আমি আমার যা আমার ছেলে ছাদে। এবার আমাদের ঘরের এই সামনেটা পুরো লাইটিং দিয়ে সাজিয়েছে দেখো। তো আমি তো এই ঘরে থাকি না, তোমরা জানোই আগে দিয়ে এই যে ঘর চারিদিকে। আমার ঘর কোনটা তোমরা তো ভালো করে জানো, ওই যে আমার ঘর। তো এই যে আমি আবার সামনে চলে আসলাম, এবার যাব ছাদে। তো চলো আমি মিউট করে দিচ্ছি কারণ প্রচুর গান বাজছে ওর জন্য। তো ছাদে চলে এসেছি, এই যে অন্ধকার ছাদটা, আর টর্চ মেরে মেরে দেখাচ্ছি, তোমরা হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছ আমার কথাটা আজও শোনা যাচ্ছে না, কারণ মিউট করে দিচ্ছি, প্রচুর গান বাজছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে মোমবাতিটা ধরিয়ে নিই সবাই মিলে। তো এখানে মোমবাতি ধরানো প্রায় হয়ে গেছে ছাদে। আমার ছেলে জোর জবরদস্তি করে মোমবাতি ধরাবে, আমাকে ধরাতে দেবে না। আমি বললাম ঠিক আছে ধরা। তো এইদিকে তাকিয়ে বলছে হ্যাপি দীপাবলি, ও বলে দিল। আর গান বাজছে বলে মিউট করে দিয়েছি, আমার একটু খারাপই লাগছে মিউট করার জন্য, যে আমার ছেলে হ্যাপি দীপাবলি বললো, তোমাদের সবাইকে তাও শোনাতে পারলাম না, তো মিউট করে দিচ্ছি ওর জন্য। তো কী করবো, চলো এবার যাব এখন বাপের বাড়ি। তো যাওয়ার সময় তোমাদের রাস্তাটা দেখাতে দেখাতে যাবো, সবার বাড়ি কী সুন্দর সাজিয়েছে আর কী সুন্দর লাগছে। এই যে বেরিয়ে গেলাম, আর এই দেখো চারিদিকে সাজিয়েছে কি সুন্দর ঘরগুলো দেখো, ওরা মানে এত সুন্দর সাজিয়েছে কি বলবো, এত ভাল লাগছে রাস্তায়। আমরা পুজো মণ্ডপে যাচ্ছি, আমার বাপের বাড়ির ওখানে পুজো হচ্ছে, এই দেখো চারিদিকে সাজিয়েছে, আর ওইখানে লাইটিং করেছে পুজোর। আর এই যে সবাই বসে আছে পুজো মণ্ডপের এখানে আমাদের মাঠে, ওই যে পুজো ওইখানটা। তো চলো মায়ের মুখটা দেখিয়ে নিই, আর বৌদিরাও আছে সবাই। এই দেখো ওই যে মা, মানে আমাদের পুজো হচ্ছে এখানে আমার বাপের বাড়ির রাস্তায়, আর বৌদিটা মুখ ঢাকা দিয়ে আছে, নাটকবাজি একটা পুরো। আর এই যে মায়ের মুখ, এই দেখো। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর এই যে আমি আর চলে এসেছি, এখন বাড়ি যাব না, যাবো চলে। এই যে হাই বলছে। আর এই যে দেখো বৌদিটাকে আমি ছ্যাঁচড়ামি শুরু করেছে, আমি আবার গালাগালি দিয়েছি একটা, সেটা শোনাতে পারিনি কারণ আগেই তো বললাম মিউট করা আছে, কারণ গান চলছে, এত ছ্যাঁচড়া কি বলবো। তো এখন আমি বাড়ি চলে যাবো একটুখানি বসে। তো এখানে বসে সবাই আড্ডা মারছি, এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে একটু পরে। তো এখন আমি বাড়ি যাব, তো কালকে সকালে আবার পুজোটা দেখাবো তোমাদের। টাটা সবাই।
দেবতাং ওম চ দেবাং ধৃতাং নারোধৃতয়ং শ্রাং গণাং শ্রিয়াং অক্ষরায় সর্বস্মিতে রাজন্ময়ং বাহুনি ওম রত্নাশয় রত্নাসিংহাসনাং পাদশয়াং ওম সরসীলসাগরাং শক্তিশীলা তানয় লজ্জাভয়ং ধনাং দেবতাধর্ময় রক্ষারক্ষসয়ং ভগবতীয়াং ওম ধর্মাতীতয়ং ওম ধর্মাতীতয়ং বাণায় নমঃ।
সাইকেলগুলো যেদিন ঠাই হবে সেদিন থাকবে। আমি মরবো বাড়া।
ওম কৃষ্ণায় সর্বদক্ষিণাকালিকায় নমঃ।
ওম নমঃ শিবায় ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। ওম ব্রাহ্মং হ্রিং হ্রিং ধৃত্রায়ং ব্রহ্মসজ্জা ব্রহ্মাশ্রয় পবিত্রময়ং সাদাদিবায় নমঃ। ওম ব্রহ্মারসায়ং সাদাদিগতাং হ্রিং হ্রিং রং ওম ব্রহ্মাং নমঃ। ওম হ্রিং ক্রিং হ্রিং হ্রিং স্বয়ং ওম কৃষ্ণাচাপয়ং বিমাচয়ং স্বাহা।
কালো কালো লাগছে কেন?
ওম বিমাচয়ং স্বাহা।
850, 145।
ক্যামেরাটা ভালো না বাজে ফোনে।
তাহলে
লাইন দিয়ে খেলা হচ্ছে।
ভালো হয়েছে, স্লিপ ছাড়া কাজ করা ভালো।
মনে থাকে নাকি বা খুচরা এখানে একটা ওইখানে একটা।
10 টাকার নোট নাই, সব খুচরা নিয়ে নিয়ে আমার শেষ করে লাগছে।
আমি কি করে বলবো?
তাহলে 5 টাকা খুচরা, 40 টাকা তুই পাবি। হুম, সব কয়েন ময়েন সব নিয়ে দেখবে, সব নোট হয়ে গেছে।
বাড়া তো কাঁপছে,
40 টাকা পাবি।
হাত যা কাঁপা।
যেটা 2000 যা ছিল দিয়ে নে, অসুবিধা নেই।
যত কম তত ভালো, অনেক টাকা ও বেশি
আমি এক জায়গায় আজকে আবার বিয়ে আছে না, অনুষ্ঠান আছে না, সেটা দিতে পারবো। 4 5 1 2 3 4 5 6 7
বেশি।
যা ক্যামেরা ছিঁড়ি।
10, 11, 6.5 আছে।
2 3 4 রাজ একবার জোরে টানলে উল্টে।
চুপ কর, পিছনে মৌদিদি আছে। তো তারপর দিন সকালে চলে আসলাম মণ্ডপের সামনে, তো আবার পুজো শুরু হয়েছে সকালের। তো চলো আজকে মায়ের মুখ দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো কেউ স্কিপ করে না, একটু ছোটো হয়ে গেলো। সবাইকে টাটা, গুড মর্নিং।